Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer Master House twenty-four. আমি মোহাম্মদ মুক্তার হোসেন, ইংলিশ মোহাম্মদ একাডেমি। সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমাদের অবশ্যই টেনশন হচ্ছে পরীক্ষায় কিভাবে ভালো করা যায়। তোমরা যারা সিক্স থেকে টুয়েলভ ক্লাসে রয়েছো, এসএসসি, হায়ার ডিগ্রি যে কোনো ক্ষেত্রেই তোমাদের ইংলিশ নলেজে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে আজকে, যেটি তোমাদের ইউজ করতে গেলে অনেক সমস্যা ফেস করতে হয়। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে বন্ধুরা preposition. How to use, how to learn, কিভাবে প্র্যাকটিস করলে তোমরা ফাইভ মিনিটসে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পাবা। আর আজকের ভিডিও থেকে সেই বিষয়টি তোমরা জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন হচ্ছ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে যারা সাবস্ক্রাইব করছে, thank you so much. So no more talk now, go to our whiteboard to understand today's lesson, preposition rules practice, how to use in the gaps. শিখে নাও শর্টকাট টিপসে five mark hundred percent guarantee. So get start. Hello my dear love viewers, আমরা বলছিলাম তোমরা সিক্স থেকে টুয়েলভ ক্লাসে যারা রয়েছে, এসএসসি এবং এইচএসসি দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালে তোমাদের ফাইনাল পরীক্ষা, আর এই বিষয়ে তোমাদের কিন্তু preposition রুলস তোমাদের জানার দরকার। How to use in the gaps, এই গ্যাপের মধ্যে কিভাবে preposition ইউজ করতে হবে, হ্যাঁ শিখে নাও শর্টকাট টিপসে ফাইভ মিনিটসে five mark hundred percent guarantee. Okay, আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড এইট, অর্থাৎ দুইশো কি আঠাশতম ভিডিও, টু হান্ড্রেড টোয়েন্টি এইট। আমরা ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ সালে এসেছিল। অবশ্যই আমাদেরকে এই বোর্ড কোশ্চেনগুলো যত বেশি আমরা কি স্টাডি করবো, প্র্যাকটিস করবো, ততই আমরা কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কি রেজাল্ট করতে পারবো। অর্থাৎ জিপিএ ফাইভ পাওয়ার জন্য প্রত্যেকটি আইটেমকে ভালো করতে হবে। নেক্সট, আমাদের আজকের ভিডিও থেকে যে বিষয়টি আমরা জানতে চলেছি সেটা হচ্ছে what will you learn, কি কি জানবে। সেটা হচ্ছে preposition কি। তোমরা তো সবাই জানো preposition এমন একটি শব্দ যেখানে নাউন প্রোনাউনের পূর্বে বসে অন্য অন্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে, তাহলে সেটা কিন্তু preposition. আরেকটা বিষয় হচ্ছে how to use preposition, R preposition আমরা কোথায় কিভাবে ইউজ করব সেটাই আমরা জানতে পারবো। Preposition এর আমরা দুইটা বিষয়কে আমাদের অবশ্যই মনে রাখতে হবে। Preposition ভালো করতে হলে দুইটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, সিম্পল preposition এবং @appropiate preposition. এই দুইটা আইটেমকে অবশ্যই তোমাকে জানতে হবে। আরেকটা বিষয় আছে preposition Preposition, বাক্যের মধ্যে আমরা preposition কোথায় বসাতে হবে সেটা আমরা সংজ্ঞা বিশ্লেষণ করলে কিন্তু আমরা পেয়েছি যে নাউন প্রোনাউনের পূর্বে বসে। ওকে, তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ কোথায় বসে, কিভাবে বসে, হ্যাঁ সেখানে আমরা সিম্পল কোথায় বসবে আর অ্যাপ্রোপ্রিয়েট preposition কোথায় বসবে, চলো আমরা তাহলে দেখো বন্ধুরা, student teachers relationship is regarded, অর্থাৎ ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক কি রিগার্ডেড মনে করা হয়, is as relationship, একটা সম্পর্ক। কি সম্পর্ক? এখানে আমরা যদি দুইয়ের মাঝে বোঝায় তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কি বসাতে হবে, বিটুইন হবে। তাই আমরা লিখবো কি বিট বিটুইন, মানে কি দুইয়ের মাঝে বোঝায়, এবং দুইয়ের বেশি যদি হয় সেখানে কিন্তু আমরা অ্যামং ব্যবহার করি। তাহলে preposition দেখো বন্ধুরা, যে দুইয়ের মধ্যে যদি বোঝায় তাহলে সেখানে আমরা বিটুইন ব্যবহার করব, আর দুইয়ের বেশি হলে অ্যামাং হবে। বিষয়টি আমাদের মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে এ টিচার is এখানে নেক্সট টু প্যারেন্ট, পিতামাতার পরেই কিন্তু শিক্ষক। তাহলে এখানে নেক্সট টু, এখানে নেক্সট টু মানে পরবর্তী বলা হয়, এটা অ্যাপ্রোপ্রিয়েট preposition. ওকে, এবার হচ্ছে বন্ধুরা যে প্যারেন্টস ব্রিং আপ চিলড্রেন, পিতামাতা কি সন্তানদের লালন পালন করে, আর অন আদার হ্যান্ড, আর অপর পক্ষে কি এ টিচার গাইডস, একজন টিচার গাইড করে the student to materialize their dream, তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে একজন টিচারকে সাহায্য করতে পারে। ওকে, এ টিচার স্প্রেড, একজন শিক্ষক কি ছড়িয়ে দেয়, কি ছড়ায়, কি ছড়ায়, দি কি লাইট অফ এডুকেশন, শিক্ষার আলো ছড়ায়। কি করতে ছড়ায়? To remove the darkness, darkness তাহলে কি কি অন্ধকার, অফ কিসের, কিসের রয়ের বোঝালে আমরা জানি কিন্তু বন্ধুরা অফ বসে, অফ ইগনোরেন্স, তাহলে অজ্ঞতার অন্ধকার দূর করে একজন teacher in our society, in our country. As যেমন কি হচ্ছে বন্ধুরা, as a result a student can see the path of prosperity, একজন ছাত্র সমৃদ্ধির পথ দেখতে পারে। আর সেখানে কি হয়, দাস এ টিচার, অতএব একজন টিচার কি করে, হেল্প কি বিল্ড, আর এ বিল্ড আপ হবে। তাহলে আমরা জানি কি বিল্ড আপ মানে কি, এখানে তৈরি করা, বিল্ড আপ এ সিভিলাইজ নেশন, একটা সভ্য জাতি তৈরি করতে একজন টিচার কত হেল্প করে বোঝা যায়। So he is really call, তাই তাকে সত্যিই বলা হয়, কি বলা হয় এখানে, আর্কিটেক্ট অফ এ নেশন, একটা জাতির, একটা জাতির কি বলা হয়, এখানে জাতির একজন নির্মাতা বলা হয়। তাহলে অবশ্যই তোমরা দেখলে যে কিভাবে আমাদের preposition আমরা প্র্যাকটিস করলে, ইউজ করলে অবশ্যই আমরা ফাইভ মিনিটসে এই five marks hundred percent confirm হবা, যেটি আমাদের জিপিএ ফাইভ পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর বিষয়টি অবশ্যই তোমাদের ছিল preposition কি, কিভাবে ব্যবহার করতে হবে, বিষয়টি অবশ্যই ভালো লেগেছে এবং কি বিষয় ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে দেবা, অবশ্যই কমেন্টসকে জানিয়ে দেবা। ফুল ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। So good bye.